খাজা বাবা তিনি জন্ম নিয়েই যেমন দয়াল নবীর দাত্রীমা মানে দুধমা হালিমা ছিলেন, তদ্রূপ তার দুধ মায়ের সাথে দিন উড়ে উড়ে যাচ্ছিল। এই মুহূর্তে এক মাধ্যম ব্যক্তি এসে তাকে বলল, খাজা বাবা, আপনি নিশ্চয়ই আল্লাহর বন্ধু, আমি জানি। এখান থেকে আপনাকে কোথাও যেতে দেওয়া হবে না। তার মানে খাজা বাবা যেখানে জন্ম করেছিলেন সঞ্জন নগরে, অর্থাৎ সিস্তিন নগরী, এই নগরে যেদিন জন্ম নিয়েছিলেন সেদিনকার মারামারি কোলাহল, ফসল আবাদ যেটি পুড়ে যাচ্ছিল, এই পুড়ে যাওয়ার কারণে তাকে এলাকার চাপে পড়ে তার বাবা মা সহ অন্য একটি গ্রামে গেলেন। সেখানে এক বুজুর্গণ এসে বললেন, ইনি আল্লাহর একজন বন্ধু, আল্লাহর একজন অলি, ওনাকে কখনো এখান থেকে যেতে দেওয়া হবে না। আস্তে আস্তে লালিত পালিত করতেছিলেন। আর সেই গ্রামে তখন ফল ফলাদি কৃষি আস্তে আস্তে সবুজ শ্যামলে ভরে যাচ্ছিল। খাজা বাবা এমন একটা জিনিস আল্লাহ পাক নিয়ামত স্বরূপ আমাদেরকে পাঠিয়েছে। তাই তদ্রূপ বড় পীর একজন, দুজনই মাদার জাতলি। বড় পীর যেমন মায়ের গর্ভ থেকে 1800 পারা কোরআন মুখস্থ করে আসলেন, তদ্রূপ খাজা বাবাও কোরআন মুখস্থ করে এসেছিলেন। তাই একটি বড় পীরের শান রাখার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।